কখনো কি মনে হয়েছে কিছু জিনিস কেন একে অপরের সাথে জুড়ে থাকে আর কিছু কেন একা একা ঘুরে বেড়ায়? পরমাণুদের দুনিয়ায় এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়। এর পেছনে একটা বিরাট চালিকা শক্তি কাজ করে, আর সেটা হলো স্থিতিশীলতা অর্জনের এক অদম্য ইচ্ছা। চলুন আজ এই পুরো বিষয়টাকে নিয়ন্ত্রণ করে এমন কিছু সহজ কিন্তু শক্তিশালী নিয়ম জেনে নেওয়া যাক। মৌলদের জগতে কেউ কেউ যেন একাই একশো, একা থাকতেই ভালোবাসে, আবার অন্যেরা দারুণ সামাজিক, সারাক্ষণ সঙ্গী খোঁজে। তো ওদের এই আচরণের পেছনের কারণটা কি? কেন কেউ এতটা স্থিতিশীল আর কেউ বা এতটা ছটপটে? চলুন এই রাসায়নিক রহস্যের সমাধান করা যাক। আমাদের এই অনুসন্ধানের প্রথম ধাপে আমরা দেখব কেন কিছু মৌল রাসায়নিকভাবে একদমই নিষ্ক্রিয় থাকে, আর এই যে আমরা স্থিতিশীলতা স্থিতিশীলতা বলছি, এর আসল মানেটাই বা কী? ভাবুন তো, একদিকে আছে সোডিয়াম বা ক্লোরিনের মতো মৌল, যারা সুযোগ পেলেই অন্য কারোর সাথে বন্ধন তৈরি করার জন্য ঝাঁপিয়ে পড়ে, আর অন্যদিকে আছে হিলিয়াম, নিয়ন বা আর্গনের মতো মৌল, যারা সাধারণত একাই থাকতে পছন্দ করে, কারোর সাথে মেশে না। এই যে দুই ধরনের আচরণ, এটাই কিন্তু আমাদের রহস্য সমাধানের মূল সূত্র। এবার তাহলে পরমাণু জগতের সেই রোল মডেলদের সাথে পরিচিত হওয়া যাক, যারা স্থিতিশীলতার শিখরে পৌঁছে গেছে। এদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। চলুন তো দেখি এদের স্থিতিশীলতার পেছনের গোপন রহস্যটা কি। এই টেবিলটাই কিন্তু আসল চাবিকাঠি। হিলিয়াম, নিয়ন আর আর্গনের ইলেকট্রন বিন্যাসের দিকে একটু ভালো করে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একেবারে শেষের কলামে একটা প্যাটার্ন কি চোখে পড়ছে? দেখুন, হিলিয়ামের বাইরের কক্ষে ঠিক দুটি ইলেকট্রন, আর নিয়ন ও আর্গন দুজনের বাইরের কক্ষে আছে ঠিক ৮টি করে ইলেকট্রন। এটা কোনো এমনি এমনি হয়নি, এটাই হলো ওদের স্থিতিশীলতার গোপন কোড। তাহলে আসল কথাটা হলো এটাই যে পরমাণুর বাইরের শক্তিস্তর বা কক্ষপথ ইলেকট্রন দিয়ে একদম কানায় কানায় পূর্ণ, সেই পরমাণুই স্থিতিশীল। আর এই স্থিতিশীলতার কারণেই নিষ্ক্রিয় গ্যাসগুলো সাধারণত অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করার প্রয়োজনই বোধ করে না। বেশ, তাহলে তো বোঝাই গেল যে পরমাণুদের লক্ষ্যটা কি, বাইরের কক্ষপথ পূর্ণ করা। কিন্তু বেশিরভাগ পরমাণু কিভাবে সেই লক্ষ্যে পৌঁছায়? চলুন সেটাই এবার দেখা যাক। এই যে একটা প্রবণতা, মানে ইলেকট্রন দেওয়া নেওয়া বা ভাগাভাগি করে নিজেদের বাইরের কক্ষে ৮টা ইলেকট্রন পূরণ করার চেষ্টা, রসায়নের ভাষায় একেই বলা হয় অষ্টক নিয়ম। পরমাণুরা আসলে তাদের নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল একটা গঠন পেতে চায়। এই ছবিটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। মিথেন অণুর মাঝখানে আছে কার্বন, ওর বাইরের কক্ষে থাকে ৪টি ইলেকট্রন। অষ্টক পূরণের জন্য দরকার আরও ৪টে, তাই সে কি করে? ৪টে হাইড্রোজেন পরমাণুর প্রত্যেকের সাথে একটি করে ইলেকট্রন ভাগাভাগি করে নেয়। ফলে কি হলো? কার্বনের বাইরের কক্ষে এখন মোট ৮টি ইলেকট্রন হয়ে গেল, আর এভাবেই একটা স্থিতিশীল বন্ধন তৈরি হয়। তার মানে দাঁড়ালো, পরমাণুরা যে রাসায়নিক বন্ধন তৈরি করে তার মূল কারণই হল এই অষ্টক পূরণ করে স্থিতিশীল হওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা।
কিন্তু সব পরমাণুর জন্যই কি ৮ সংখ্যাটাই ম্যাজিক নাম্বার? না, ঠিক তা নয়। কিছু ছোট পরমাণুর জন্য স্থিতিশীলতা অর্জনের একটা আরও সহজ পথ আছে। চলুন এবার সেই বিকল্প পথটা একটু ঘুরে দেখি। এই নিয়মটাকে বলা হয় দুইয়ের নিয়ম। নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে খেলাটা দুই সংখ্যা নিয়ে। ছোট পরমাণুগুলো, যেমন হাইড্রোজেন, যাদের ইলেকট্রন সংখ্যা এমনিতেই কম, তারা ৮টার বদলে মাত্র দুটো ইলেকট্রন পেলেই স্থিতিশীল হয়ে যায়, ঠিক নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো। আসলে মূল আইডিয়াটা কিন্তু একই, সবচেয়ে কাছের নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চাওয়া। হাইড্রোজেনের জন্য তো সবচেয়ে কাছের নিষ্ক্রিয় গ্যাস হল হিলিয়াম, তাই সে ৮টার পেছনে না ছুটে দুটো ইলেকট্রন পেলেই খুশি। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? চলুন তো মূল বিষয়গুলো আরেকবার একসঙ্গে গুছিয়ে নেওয়া যাক। এই স্লাইডটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো পার্থক্যটা তুলে ধরেছে। একদিকে অষ্টক নিয়ম, যার লক্ষ্য হল বাইরের কক্ষে ৮টা ইলেকট্রন অর্জন করা, যা কিনা বেশিরভাগ মৌলের জন্য খাটে। আর অন্যদিকে দুইয়ের নিয়ম, যার লক্ষ্য মাত্র দুটো ইলেকট্রন, আর এটা খাটে সবচেয়ে ছোট মৌলগুলোর জন্য। পথ দুটো আলাদা হলেও উদ্দেশ্য কিন্তু একটাই, স্থিতিশীলতা অর্জন। তাহলে পুরো ব্যাপারটা সংক্ষেপে কি দাঁড়ালো? ১. পরমাণুরা বন্ধন তৈরি করে কারণ তারা স্থিতিশীল হতে চায়। ২. স্থিতিশীল হওয়ার মানে হল বাইরের খোলসটা ইলেকট্রন দিয়ে ভর্তি করা। ৩. বেশিরভাগ পরমাণুর জন্য সেই ম্যাজিক সংখ্যাটি হল ৮, মানে অষ্টক নিয়ম। আর ৪. সবচেয়ে ছোট পরমাণুগুলোর জন্য সেই সংখ্যাটা হল ২, মানে দুইয়ের নিয়ম। যদিও এর কিছু ব্যতিক্রম আছে, কিন্তু পর্যায় সারণীর প্রথম ২০টা মৌলের আচরণ বোঝার জন্য এই দুটো নিয়মই যথেষ্ট। এই একটা কথাই কিন্তু আজকের পুরো আলোচনার সারমর্ম। প্রতিটি মৌলই তার সবচেয়ে কাছের নিষ্ক্রিয় গ্যাসের মতো একটা স্থিতিশীল ইলেকট্রন কাঠামো পেতে চায়, আর এই ইচ্ছাই হল রসায়নের জগতের মূল চালিকা শক্তি। অষ্টক আর দুইয়ের নিয়ম রসায়নের বন্ধন বোঝার জন্য দারুণ একটা শুরু। কিন্তু প্রশ্ন হল, প্রকৃতি কি সবসময় এত সহজ নিয়ম মেনে চলে, নাকি এরও অনেক ব্যতিক্রম আছে? আসলে এমন অনেক যৌগ আছে যারা এই নিয়মগুলো মানে না। কেন মানে না সেটা না হয় আরেক দিনের আলোচনার জন্য তোলা থাক।